আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু বর্তমানে শ্যাডো ব্র্যান্ডের একেবারে ফ্যাক্টরিতে আছি, আর আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু আজকে অনেকগুলো গাড়ি একসাথে ডেলিভারি হচ্ছে। দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্রত্যেকটি গাড়ি সারি সারি সাজানো রয়েছে, অলরেডি ট্রাক বাহিরে রয়েছে, তো ওখানে কিন্তু একটি একটি করে গাড়ি উঠতেছে। তো আমি কিন্তু সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও মোটামুটি কয়েকটি গাড়ি কিন্তু এখানে সারি সারি সাজানো রয়েছে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের শ্যাডো ব্র্যান্ডের অনেকগুলো মডেল রয়েছে। আমাদের শুধু দুই চাকা নয়, তিন চাকাও রয়েছে। কার্টুন করা বিধায় হয়তো আপনারা বুঝতে পারছেন না আমাদের কার্টুনগুলো সিস্টেম কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন একেবারে টোটালি সেফলি আমরা কুরিয়ারেও বাংলাদেশের সকল জেলাতে গাড়ি পাঠিয়ে থাকি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আপনি অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটি গাড়ি আপনি হাতে পেয়ে যাবেন। আপনি ঘরে বসে থেকে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো আপনার ঠিকানায় পৌঁছে দিয়ে থাকি আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো বুঝতেই পারছেন আমাদের শ্যাডো ব্র্যান্ডের প্রত্যেকটি গাড়ি নতুন নতুন মডেলের চলে আসছে। আপনারা ঘরে বসে যে কোনো মডেলের গাড়ি পছন্দ করে অর্ডার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াবো না, আমি
আমাদের আরও কী কী কালেকশন রয়েছে চলুন আমরা আমাদের ওয়্যার হাউস ঘুরে আসি। আমাদের যে প্রোডাক্টগুলো নতুন নতুন এবং যত ধরনের ইলেকট্রিক বাইক রয়েছে কিভাবে আসে আমরা একটু দেখে নিই। চলুন আমাদের চলে যাই আমাদের মূল গোডাউনে। আমাদের গোডাউনে অনেকগুলো বাইক বিভিন্ন মডেলের রয়েছে, এক ঝলকে সবাই একটু চোখ বুলিয়ে নেই, দেখতেই পাচ্ছেন। ওয়াও।
গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটি মাল এসে পড়েছে আমাদের ওয়্যার হাউসে। আমাদের ফ্যাক্টরির ভিতরে কিন্তু মালের অভাব নেই, অনেক অনেক কালেকশন রয়েছে। তো আপনারা দেরি না করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন সারি সারিভাবে একেবারে ভরপুর রয়েছে আমাদের মালে। তো ফ্রেন্ডস, আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ক্যাটাগরির গাড়ি। তো আপনাদের যেই ভার্সনের গাড়ি প্রয়োজন, যেই মডেলটি পছন্দ, আপনারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন এবং ঘরে বসে চাইলেও আপনি অর্ডার করতে পারবেন। প্রতিদিনই আমাদের গাড়িগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলে যাচ্ছে। আপনাদের যেই গাড়িটি পছন্দ দ্রুত আমাদেরকে নক করুন, নক করে চলে আসুন আমাদের ওয়্যার হাউজে। দেখতেই পাচ্ছেন ওয়াও, প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে আমাদের কাছে। যেই গাড়িটা আপনাদের পছন্দ সেই গাড়িটি আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমাদের বিশাল ওয়্যার হাউস। শুধু এই একটি নয়, আমাদের কিন্তু বিশাল ফ্যাক্টরি এবং বিভিন্ন ওয়্যার হাউজে আমাদের পরিপূর্ণ মাল। শুধু আমরা যে মাল নিয়ে আসি শুধু তাই নয় ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি গাড়ির প্রত্যেকটি মডেলের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। তাই আপনারা অবশ্যই যেখান থেকে গাড়ি কিনুন আপনারা অবশ্যই যাচাই করে নেবেন যে আপনি যে গাড়িটি কিনছেন, যে মডেলের গাড়িটি কিনছেন সেই মডেলের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে কিনা। আমাদের ফ্যাক্টরিতে সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল পাবেন, দুই চাকার, তিন চাকার, যে কোনো মডেলের গাড়ি পাবেন। স্কুটিগুলো আমাদের একেবারে সুলভ মূল্যে এবং খুব হাই কোয়ালিটি ফুল সম্পন্ন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কীভাবে সারি সারি সাজানো এবং এই গাড়িগুলো আপনারা নিয়ে একেবারে মানে ন্যূনতম খরচে গাড়িগুলো চালাতে পারছেন, মাত্র পাঁচ থেকে দশ টাকা খরচে প্রতিদিন ষাট সত্তর কিলোমিটার চালাতে পারবেন। তো এই গাড়িগুলো কিন্তু আমরা শুধু যে ইম্পোর্ট করি তা নয়, আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজেরা মাল বানিয়ে থাকি। একটু চলুন আমরা দেখি আমাদের ফ্যাক্টরিতে যে মালগুলো তৈরি হয়। দেখতেই পাচ্ছেন যারা ডেলিভারি ম্যান তাদের জন্য কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর হেভি মজবুত গাড়ি আমরা বানিয়ে রাখি বা বানাচ্ছি অলরেডি। অনেকে অর্ডার করে আপনাদের পছন্দ মতো গাড়িও বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের বিশাল ওয়্যার হাউস, বিশাল ফ্যাক্টরি। তো ফ্রেন্ডস, প্রত্যেকটি গাড়ি কিন্তু কার্টুন হয়ে আসে, দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেলের ভিতরে এবং চারিপাশে কার্টুন থাকে। আমরা কার্টুনগুলো খুলে ফেলেছি। যখন কন্টেনার কন্টেনার থেকে মাল নামানো হয় তখন কিন্তু আমরা প্রত্যেকটি মাল চেক দিই এবং যখন গাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে কমপ্লিট করে দিব, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাড়ি কিন্তু আনকমপ্লিট, আমরা কিন্তু কমপ্লিট করে দিব আপনাদেরকে। আমাদের এখানে অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটি মডেলেই দুই থেকে তিনটি কালার থাকে এবং কিছু কিছু মডেলে আমরা চারটি কালারও নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন সুপার সুপার একেবারে নতুন আধুনিক মডেলের গাড়িগুলো। তো আপনার পছন্দের গাড়িটি দ্রুত অর্ডার করুন ফ্রেন্ডস, দেরি না করে। ফ্রেন্ডস, আপনাদের পছন্দের যেই গাড়িটি দরকার সেই গাড়িটি আমাদের কাছে পারবেন পাবেন। তো আমাদের এখানে কিন্তু স্কুটি স্টাইল দুই চাকা তিন চাকা সব ধরনের গাড়ি রয়েছে। পুরো ওয়্যার হাউস আপনাদেরকে ঘুরিয়ে দেখাই দেখিয়েছি। তো আপনারা যেই গাড়িটি পছন্দ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো আজকে ফ্রেন্ডস এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।